জানি না চৌষট্টি জেলার গরমের কি অবস্থা, কিন্তু আজকে কিন্তু সম্মানিত বন্ধুরা বরিশালে কিন্তু আসলে প্রচুর গরম পড়তেছে। এই গরমের অবস্থা কিন্তু আসলে খুবই মানে খুবই অবস্থা খারাপ। এই গরমের ভিতরে দেখা যাইতেছে আসলে অনেক শিশুই কিন্তু অসুস্থ অবস্থায় আছে। আর এরকম গরম মনে হয় আরও এক সপ্তাহ সম্ভবত চলতে পারে, আর এরপরে সম্ভবত গরম নাও থাকতে পারে। কিন্তু বর্তমানে যে গরমের যে অবস্থা আছে আসলে মানুষের জীবন চলার ক্ষেত্রে আসলে কিন্তু খুবই কষ্টকর গরমের অবস্থা। আসলে দেখেন যে কি পরিমাণ যে আসলে যে সবাই পানির ভিতরে যে কি অবস্থায় আছে, মানে সারাদিন যদিও যে পানির ভিতরে যদি থাকে তারপরও কিন্তু আসলে পানির তৃপ্তি মেটে না। এই যে সকলে আসলে একসাথে কিন্তু গোসল করতেছে, মানে গরমে এমনই অবস্থা যে মানুষের আসলে মানে চলাচল করতে মনে করেন যে মাঠে ঘাটে কাজকর্ম করতে কিন্তু খুবই কষ্ট হইতেছে। আসলে গরমের অবস্থা কি বলুন, মানুষের সুস্থ মানুষ আসলে কিন্তু অসুস্থ হয়ে।